এটাতে কি অর্ডার? উনি তো জাস্ট বলেছেন যে তুমি ইমিডিয়েটলি যাও, ওটা কেসটাকে ফরওয়ার্ড করার জন্য, প্রসিড করার জন্য, আর অ্যাকিউজকে বলা হয়েছে যে তুমি ওখানে পার্সোনালি প্রেজেন্ট পার্টিসিপেট করবে।
My lord, আমি যদি ধরেও নিই অর্ডারটা,
অ্যাকিউজকে বলা হয়েছে যে তুমি ওখানে পার্সোনালি প্রেজেন্ট পার্টিসিপেট করবে।
My lord, আমি যদি ধরেও নিই অর্ডারটা সুপ্রিম কোর্টের অর্ডারটা খারিজ করেছে, সেটা রাইট, তারপরে কি সে কমপ্লাই করেছে? তারপরে তো ওয়ারেন্ট হয়েছে। এই মহিলার কাছে কি মেডিসিন আছে? পৃথিবীতে সবচেয়ে যত ক্রাইম হয় নাইনটি পার্সেন্ট তার মূলে থাকে নারী আর অর্থ। এই মহিলা দুটো আছে। আমি এই অ্যান্সারটা চাইছি যে এখানে কমপ্লাই করলো না কোনো অর্ডার, আবার ওয়ারেন্ট হলো, হাইকোর্টের অর্ডার কমপ্লাই করলো না, আবার তাকে বেল দিয়ে দেওয়া হলো, আবার টু টু হান্ড্রেড ফাইভ।
কে বেল? আমি সেটাই তো জানতে চাইছি।
এই মহিলার কাছে কি মেডিসিন আছে? পৃথিবীতে সবচেয়ে যত ক্রাইম হয় নাইনটি পার্সেন্ট তার মূলে থাকে নারী আর অর্থ। এই মহিলা দুটো আছে। আমি এই অ্যান্সারটা চাইছি যে এখানে কমপ্লাই করলো না কোনো অর্ডার, আবার ওয়ারেন্ট হলো, হাইকোর্টের অর্ডার কমপ্লাই করলো না, আবার তাকে বেল দিয়ে দেওয়া হলো, আবার টু টু হান্ড্রেড ফাইভ।
কে বেল? আমি সেটাই তো জানতে চাইছি। আমি আপনার কাছ থেকে জানতে চাইছি যে কবে বেল হলো, কোথায় বেল হলো।
C J M C J M.